হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।
মুরাদ ভাই,
ভাই কি হলো মুরাদ ভাই?
হ্যাঁ ভাই, ভাই হাসিম ভাই, মুরাদ ভাই, রে রে, আরে কি হলো রে? আল্লাহ রে, ঘাড় গেল রে আমার, ঘাড় গেল রে। আল্লাহ, কি হলো রে, ঘাড় গেল রে। ইয়ে ওমারে, ঘাড় গেল রে আমার। ওমা, আরে হাত পা কেরম করছে ভাই। ওমা রে, আরে ঘাড় গেল রে, আরে ঘাড় গেল রে, হাত এরম করে কে? আরে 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 আর গেল রে। ভাই, আমারে ঘাড় গেল রে। আরে
চলে যা, চলে যা এখান থেকে।
আরে
ভালোভাবে করছি, চলে যা তাড়াতাড়ি, শহরে যাওয়া থেকে। আমার কাছে যেন আসিস না,
ঘাড় গেল রে।
আমার কাছে আসিস না,
ওমারে, ওমা,
আমার কাছে আসার চেষ্টা করিস না।
আরে ঘাড় গেল রে, হাত এরম করে কে?
যা এখান থেকে, তাড়াতাড়ি যা।
না,
এই আমার ছুঁস না, এই আমার ছুঁস না, এই আমার ছুঁস না, এই আমার ছুঁস না, এই আমার।
আরে
শরীফ ভাই,
ভাই ধরেন তো ভাই, আমার ঘাড় মনে হচ্ছে ভেঙে যাচ্ছে ভাই, ঘাড়ের উপর মনে হচ্ছে বোঝা দিছে কেউ ভাই।
ভাই, ভাই, আমি এই জায়গায় আমরা কয়টার দিকে আছি ভাই?
জাননি ভাই,
ভাই
ভাই আমরা কোনে
আমরা কতক্ষণ এড়াইছি ভাই?
ভাই?
আর আমি এই জায়গায় কি করতেছি?
না ভাই আমরা তো জানিনি ভাই, আমি এখানে কখন আইছি আমরা তো জানিনি ভাই।
আমি এর উপর বসে আছি কিভাবে?
ভাই
আসলাম কই? আসলাম
ওই দিক গেছে নাকি ভাই? ওই দিকে আসেন আসলাম ভাই।
আসলাম ভাই, ভাই আপনি
হ্যাঁ মুরাদ ভাই কোন দিক?
হ্যাঁ এই যে গাছ মরতেছে ভাই, এই দিকে,
এদিক, এই রাস্তাও না এদিক। আমার তো মনে হয় সে অবস্থা খারাপ ভাই, আচ্ছা ঘাড় ঘুরে একবার ইয়ে হয়ে যাচ্ছে। ওই
উপরে উপরে ভাই, উপর থেকে তো শব্দ আসতেছে।
এদিক ধরেন তো ভাই, আবার কোন দিক গেল
আর কোন দিক গেল? ওই দিক দিয়ে না।
ভাই? আমার খুব মুরাদ ভাই অবস্থা খুব খারাপ
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ,
ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ওই আসলাম ভাই,
আসলাম ভাই,
আসলাম ভাই, ভাই ভাইজি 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 ভাইজি।
হ্যাঁ আসলাম ভাই,
মুরাদ ভাই আপনাকে আমি শোয়াইছি মনে হয় আপনি ঠিক হয়ে গেছেন।
হ্যাঁ
আসলাম ভাই শোয়াইলে কি ঠিক হবে?
হ্যাঁ ভাই, আপনার গাও তো বন্ধ করা আছে ভাই।
আসলাম ভাই, আসলাম ভাই, ভাই মুরাদ ভাই, মুরাদ ভাই, এ ভাই মুরাদ ভাই, ভাই আবার শোয়াবো?
হ্যাঁ ভাই, আপনি শোয়ান ভাই, আপনি শোয়াইলেও ঠিক হয়ে যাবে ভাই।
আবার কোন দিক যায় ভাই?
আপনার শরীর তো ভাই বন্ধ করা।
ধরান ভাই, ধরান ধরান। আবার কোন দিক যায়?
কে মুরাদ ভাই?
হ্যাঁ, কোন দিক গেল?
কোন দিক গেল? আমারও তো অবস্থা খুব খারাপ ভাই, ঘাড় মার টাইসি লেগে যাচ্ছে ভাই, হাত পা খুব টাটাচ্ছে।
মানে আপনার উপর তো ভর করতে পারে নাই বুঝছেন, কিন্তু
আগে তাই মনে হয় কিছু একটা করতেছে,
আগে থেকে কিছু ভেলকি দেখাচ্ছে, সমস্যা করতেছে।
গা হাত পা কিরম করতেছে ভাই, বুঝছেন? কোন দিকে খুঁজবো না এখন? রাস্তা তো চিনতেছি না, কোন দিকে আইছি, কোন দিকে আইছি।
রাস্তা তো শুনতেছি না। দেখি ভাই, এইদিকে যাই তো একটু।
এইদিকে কি ভাই? এটা কি ভাই? কি ভাই?
ভাই কি এটি? মুখে আগুন ভাই, মুখে আগুন, মুখে আগুন ভাই।
কি ভাই? কি ভাই?
এটি ভাই ধাওয়া আমার ভাই তারা করতেছে ভাই। এই ভালো করে তোলেন, ভালো করে তোলেন।
কি ভাই?
খেয়াল করছে ভাই, মুখে আগুন, এই যে মুখে আগুন
কি ভাই? মুরাদ ভাই,
ভাই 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 ওইদিকে পরে যান ভাই।
হ্যাঁ
ভাই ওই জিনিসটা কি জিনিস ভাই?
চলে গেছে না আছে ওখানে?
আর জিনিসটা কি ক্যামেরায় কি উঠছে ভাই?
হ্যাঁ ভাই, মাথায় কি আগুনের মতো আলো জ্বলছে না, আগুনের মতো লাগতেছে।
মাথায় কিন্তু আগুন।
না আসলাম ভাই কই?
আচ্ছা আমরা আসলাম ভাইকে আগে ঠিক করি, আসলাম ভাইকে আগে আমরা ঠিক করি।
আসলে তো এদিকে।
কোন দিক গেল?
আসলাম ভাই এইদিক দেখি ভাই। এই ভাই ভাই ভাই,
এই যে, এই যে আসলাম ভাই, এই যে, এই যে
এই ভাই দেখি। আসলাম ভাই, আসলাম ভাই, ভাই, আসলাম ভাই, আসলাম ভাই,
সরে যা, ছোঁয়াস না আমাক, ছোঁয়াস না আমাক, আমাক ছোঁয়াস না।
আসলাম ভাই, ভাই ভয় করতেছে ভাই, তো ভয় করতেছে।
একটা বাচ্চা তরুণ একবারে খায়ালা দেব, আমাক ছোঁয়াস না।
কি করবো ভাই,
ভাই তোমার চোখ দেখছেন কি ভাই?
কি করবো ভাই এখন?
চোখের অবস্থা কি দেখছেন ভাই? হুম।
এখন কি করবো?
আচ্ছা একটু শান্ত হোক ভাই, একটু শান্ত হোক, একটু শান্ত হোক, একটু শান্ত হোক ভাই।
হ্যাঁ
না না, হ্যাঁ একটু শান্ত হোক ভাই।
আবার কোন দিক যায় ভাই? এ ভাই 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 মুরাদ ভাই, ওখানে শোয়াবো কেমনি আমি, কিভাবে?
ভাই ভাই আসলাম ভাই তাড়াতাড়ি ঠিক করলাই ভাই।
হ্যাঁ ভাই, তা তো বলতেইছি তো উঠছে কোন ওখানে যাবো কীভাবে ভাই?
আসলাম ভাই ঠিক, আসলাম ভাইয়ের অবস্থা খারাপ ভাই। কোন জায়গায় উঠছে ভাই? ও একটা বাসবা কিভাবে একটা মানুষের সম্ভব নয় ভাই। ভাই এটা সাধারণ মানুষের সম্ভব না ভাই, এইভাবে গাছ বাতে পারে ভাই। ওর ভিতরে বড় কোনো জিনিস ভাই আসর করছে ভাই, বড় কোনো ধরনের জিনিস।
তো বলতেছি ভাই, ওখানে নামাবো কিভাবে?
আমাদের কবিরাজ ভাই আজকে আসতে পারে নাই, তো আপনার শরীরটা তো বন্ধ করা আছে ভাই, আপনি ঠিক করতে পারবেন ভাই।
তা তো বলতেছি রে ভাই, ওর তো সোয়ানি লাগবে আমার ভাই।
হ্যাঁ
সোয়ালে দেখ দেখি, সোয়ালের চেষ্টা করছি ঠিক হয় নাকি?
শরীরেও ঠিক হয়ে যাবে ভাই। ভাই এগুলা কি ভাই?
তো ওখানে ওটা
এগুলা কিসের হাড় ভাই?
ভাই।
এই যে ভাই, এই যে হাড়।
ভাই
হ্যাঁ
আসলাম ভাই,
ভাই তাড়াতাড়ি আসলাম ভাই নিচে নামান লাই ভাই।
কি করবো এখন,
ভাই ও কোনো বড় ধরনের ক্ষতি করে ফেলাই ভাই।
কি করবো এখন ক?
ভাই ওই জায়গা থেকে পড়ে গেলে ভাই খবর আসলাম ভাইয়ের ভাই, আসলাম ভাই মারা যায় ভাই।
তো ভাই এবার কোন দিক যায়,
ভাই অক্সফাইনের ব্যবস্থা করেন ভাই,
কিভাবে যে শোয়াই রে ভাই। ভাই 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 ভাই
অক্সফাইনের ব্যবস্থা করেন ভাই, অক্সফাইনের ব্যবস্থা করেন ভাই,
আসলাম ভাই,
অক্সফাইনের ব্যবস্থা করেন ভাই,
যে ভাই,
অক্সফাইনের ব্যবস্থা করেন ভাই, অক্সফাইনের ব্যবস্থা করেন,
হ্যাঁ আবার কোন দিক যায় রে ভাই?
অক্সফাইনের ব্যবস্থা করেন ভাই। এইভাবে ভাই
এদিক গেছে নাকি? না ভাই এভাবে ধরাই দিচ্ছে না, ধরাই দিচ্ছে না ভাই।
অক্সফাইনের ব্যবস্থা করেন ভাই। ভাই একটা জিনিস দেখেন ভাই, ভাই দেখেন ভাই, এরকম প্রজাপতি কি দেখছেন ভাই?
কি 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 ভাই? ও
এই দেখেন প্রজাপতি, এই যে প্রজাপতি, এই যে প্রজাপতি, এই দেখেন প্রজাপতি
না আসলাম ভাই আবার।
ভাই। এই জঙ্গলে ভাই অদ্ভুত অদ্ভুত জিনিস দেখাচ্ছে ভাই, অদ্ভুত, খুব ভয়ঙ্কর একটা জঙ্গল ভাই।
না ভাই ওখানে একটা কি দেখছিলাম, দেখছেন?
ওখানে ওই জিনিসটার মাথায় আবার আগুন, খেয়াল করছেন কি?
কোন দিক গেল আসলাম ভাই? এদিক তো যাতে দেখলাম আমি, এদিক যাতে দেখলাম, এদিকে তো নাই।
হ্যাঁ
কি একটা বিপদে পড়লাম ভাই। মুরাদ ভাই শুতেও পারতেছি না।
আসলাম ভাই ক্ষতি করে ফেলাই ভাই, আসলাম ভাই তাড়াতাড়ি এখন সুস্থ করলাই ভাই।
এই দিক দিয়ে যাবেন না, এদিক দিয়ে যাবেন আবার এদিক গেছে নাকি?
এদিক দিয়ে যাই ভাই, এদিক দিয়ে যাই, তাড়াতাড়ি সুস্থ করে দি ভাই, আমার এই যাতে চলে যা লাগে ভাই।
তো বলতেছি কোনো গেল কোনে মুরাদ ভাই? আসলাম ভাই, হ্যাঁ লাইট কোন দিক ধরেন?
কোন দিক
ওই দিক ধরেন তো, ওই দিক ধরেন, ওই গ্যাংড়াচ্ছে কি যেন।
ভাই?
এই যে ভাই
এই যে আসলাম ভাই, এই আসলাম ভাই।
আসলাম ভাই,
ভাই ক্যামেরাটা দরকার হলে আমার কাছে দেন ভাই, আপনি ওকে শোন ভাই।
শোয়ানি তো চেষ্টা করতেছি ভাই আমি, লাইট ধরেন ভালো করে। আসলাম ভাই, ভাই
আমাক ছোঁয়াস না, আমাক ছোঁয়াস না। তোদের যারা পাঠাইছে তাক ডাকিলে আয়, আমি কারামজিন।
ভাই
কি করবো এখন তখন?
ভাই, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহ তুমি আজকের মতো আমাদের এই জঙ্গল থেকে আল্লাহ যেভাবে, হ্যাঁ ধরাই লাই ভাই, ধরাই লাই ভাই, আপনি না ধরলেও ঠিক হইল ভাই।
মুরাদ ভাই জীবনে যা আছে আছে ভাই, ধরতে হবে ভাই আমার। ভাই মুরাদ ভাই, মুরাদ ভাই যেতে হয় না।
আমাক ছাড়ে।
আল্লাহ আকবার, আল্লাহ আকবার। কিছুই হচ্ছে না।
তোদের যারা পাঠাইছে তাক ডাকিলে আয়, যা।
এ ভাই মুরাদ ভাই,
ভাই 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 ভাই
ভাই আমাকে শুধু ফেলাই দিল ভাই,
ভাই, হ্যাঁ উঠেন উঠেন ভাই, উঠেন ভাই।
কি করবো এখন গান?
কাহিনী হচ্ছে শুনুন, যেহেতু আমার কবিরাজ সাহেব আসে নাই, এখন আপনার শরীরটা যেভাবে বন্ধ করছে আমাদের কবিরাজ সাহেব, সেই যতটুকু আপনাকে শিখাইছে ততটুকু দাঁড়ায় ওই উপর প্রয়োগ করি, ওয়াক সুস্থ করি এ জায়গায় থামাই নিয়ে যাওয়া লাগে ভাই, কারণ আপনার ক্ষতিও করতে পারবে না ভাই, আপনার শরীরটা বন্ধ করা আছে।
হুম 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 হুম
এই তোরে কি কইছি তুই শুনিস না?
ক্যামেরাটা আপনি আমার কাছে দেন, ক্যামেরাটা আপনি আমার কাছে দেন ভাই, ক্যামেরাটা আপনি আমার কাছে দেন ভাই, ক্যামেরাটা আপনি আমার কাছে দেন ভাই, আপনি ওকে ধরেন ভাই, ভালো হবে।
একটাও বাচ্চা তোরাগুলা সব খেলা দেবো।
লাইট লাগে আসেন, লাইট লাগে আসেন, লাইট লাগে আসেন।
কইছি না।
হ্যাঁ
ভাই মুরাদ ভাই,
হ্যাঁ
তাই না তো ভাই,
হ্যাঁ ঠিক আছে ভাই, আপনি পারবেন ভাই।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার, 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 আল্লাহু আকবার।
মুরাদ ভাই, মুরাদ ভাই, মুরাদ ভাই চলে গেছে মনে হয় ভাই।
ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, উঠেন ভাই,
হ্যাঁ এ ভাই, আরে ভাই শক্তি গায়ে ভাই, ওরে ভাই।
ভাই, খুব ভয়ানক একটা জায়গা ভাই, খুব ভয়ানক একটা জায়গা ভাই। আপনি ঠিক আছেন ভাই?